আসসালামু আলাইকুম, Chalantika থেকে আমি আব্দুর রহমান। আজকের ভিডিওতে থাকবে আমাদের খাদিজা সেটে অফার প্রাইস ৪০০ টাকা ডিসকাউন্টে আপনি খাস পর্দা করা যাবে এমন একটি সেট পেয়ে যাবেন। এটা হচ্ছে খাদিজা সেট। যারা একদমই সলিড দুবাই চেরি ফেব্রিক্সের খাস পর্দাশীল সেট খুঁজছেন তাদের জন্য পারফেক্ট একটি চয়েস হচ্ছে আমাদের এই খাদিজা সেট। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে খাদিজা সেটের জিলবাবের পোর্শনটা, খুবই লং একটি জিলবাব, যেখানে আপনি ফ্রন্ট সাইডে পাবেন দুইটা লেয়ার। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পোর্শনে সাইজের একটু ডিস্টেন্স থাকবে এবং এটা ব্যাক প্যানেলে থাকবে টোটাল তিনটা লেয়ারিং। দেখতে পাচ্ছেন খুবই ফ্রি সাইজের লং তিনটা লেয়ার থাকবে। আমাদের প্রোডাক্টের সুইং কোয়ালিটি একটু যদি ক্লোজলি আপনাদের দেখাই, প্রত্যেকটাই হ্যাম কোয়ালিটির সুইং, দেখতে পাচ্ছেন একদম হ্যাম কোয়ালিটির চাপ সেলাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর ফেব্রিক্সটা আমরা ইউজ করি দুবাই চেরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আমরা আমাদের যে কোনো প্রোডাক্ট নিজেদের লোকেশন থেকে লাইভ ভিডিও করে সেল করি। আমরা প্রোডাক্টের সম্পর্কে ভিডিওতে যেভাবে দেখাচ্ছি বা যেভাবে বলছি, আপনিও সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে সেম ভাবে প্রোডাক্টটা দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। এই জিলবাবের থুতনিতে আপনি পেয়ে যাবেন এলাস্টিক, যেটা খুব সুন্দর করে ফেসটাকে কভার করতে হেল্প করবে। এখানে থাকবে লুফ, যেটা দিয়ে আপনি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন এবং কপাল ঢাকার জন্য এখানে আপনি দুইটা লেয়ারিং পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ক্যাপের পোর্শন এবং এটা স্লিপটা কোনো পর্যন্ত কাট করা থাকবে এবং এখানে লুপ দেওয়া থাকবে। খুবই চমৎকার এই জিলবাবটা আমি একটু ওয়্যার করে আপনাদের দেখাচ্ছি এটা কতটা ফ্রি সাইজের এবং আপনি কতটা সহজে এটা ব্যবহার করে চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন। প্রত্যেকটা পার্টি দুবাই চেরি ফেব্রিক্সে, আর এটা আপনারা যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। একদমই কমপ্লিট একটি রেডি করা জিলবাব দেখিয়ে দিচ্ছি, খুব সহজ এটাকে ওয়্যার করা। এখানে আপনি দেখতে পাচ্ছেন ক্যাপের পোর্শনটা আপনার কপালে থাকবে, এখানে দুইটা লেয়ার এবং এই যে থুতনিতে এলাস্টিক, যেটা খুব সুন্দর করে আপনার ফেসটাকে ফিটিং করে ধরে রাখবে, একদম রাউন্ড শেপে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আপনি এটা পরলেই ফিল করতে পারবেন যেটা ফিটিংটা একদম পারফেক্ট। এখানে লুফ থাকবে, আপনি লুফের মাধ্যমে এটাকে বেঁধে খুব সুন্দর করে ওয়্যার করতে পারবেন। ফ্রন্ট সাইডের মেজারমেন্টটা যদি দেখাই, আপনি দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে যে দুইটা লেয়ার কতটা ফ্রি সাইজের, আশা করি দেখে বুঝতে পারছেন। যেটা শুরুতেই বললাম লাইভ ভিডিও করি নিজেদের লোকেশন থেকে, যেভাবে দেখাচ্ছি বা যা যা বলছি আপনিও এভাবে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। দেখতে পাচ্ছেন এখানে যেটা বলেছিলাম স্লিভসটা হচ্ছে কোনোই পর্যন্ত কাট করা, এই যে কোনোই পর্যন্ত কাট করার পর দেখতেই পাচ্ছেন এখানে লুপ রয়েছে, বাটারফ্লাই করা, খুবই চমৎকার। এটা হচ্ছে ফ্রন্ট প্যানেলের ডিটেলস। আর আমি যদি ব্যাক প্যানেলটা একটু দেখাই, ব্যাক প্যানেলে যদি আপনি চোখ না রাখেন তাহলে এইভাবেই তিনটা লেয়ারিং পেয়ে যাবেন। এটা মেজারমেন্টটা দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের। আর আপনি যদি চোখ ঢাকতে চান তাহলে এটা পেছনে যে একটি লেয়ার রয়েছে এইটাকে আপনি ফ্রন্ট সাইডে এনে এখানে লুপ থাকছে, লুপের মাধ্যমে খুব সুন্দর করে ফিটিং করে আপনি চোখ ঢেকে খুব সহজেই খাস পর্দাটা করতে পারবেন। দেখতে পাচ্ছেন। আর এই জিলবাবের ভিতরে কিন্তু এনাফ স্পেস আপনি পাবেন, একদম ঢোলা ঢালা একটি জিলবাব আমরা ইউজ করেছি এই খাদিজা সেটে। এই হচ্ছে এটার সম্পূর্ণ জিলবাবের ডিটেলস। আর এটার সাথে যে ইনারটা দিচ্ছি সেটাও কিন্তু সেম দুবাই চেরি ফেব্রিক্সের। এটা একটু ঘেরটা দেখাই শুরুতে, দেখেন কতটা বড় ঘেরের একটি গ্রাউন্ড আমরা দিচ্ছি আপনাদের। লাইভ দেখাচ্ছি, যেটা বারবারই বলছি, যেভাবে দেখাচ্ছি আপনিও এভাবে আমাদের আউটলেট ভিজিট করে দেখে নেওয়ার সুযোগ পাবেন। দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি। এটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে, ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, ব্যাক প্যানেলেও রাফেল থাকবে। আর আমাদের প্রোডাক্ট সম্পর্কে তো আপনাদের মোটামুটি সবারই আইডিয়া রয়েছে। আমাদের যে কোনো প্রোডাক্ট বডি ফ্রি সাইজের থাকে, 48 থেকে 50 মেজারমেন্টের। আপনি আনহেলদি হলে এখানে লুফ পাবেন, লুফের মাধ্যমে বডিটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। স্লিভসটাও খুবই কিউট, এখানে রয়েছে এলাস্টিক, দেখেন একদম নিখুঁত ফিনিশিং এলাস্টিক। সুইংগুলো দেখেন আমাদের একদম পারফেক্টলি সুইং করা, দেখতে পাচ্ছেন। এটা এলাস্টিক থাকার কারণে হেলদি আনহেলদি যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। আর আমাদের প্রোডাক্টের লং সাইজ অ্যাভেলেবেল থাকে চারটা, 50, 52, 54 এবং 56। আপনি চারটা সাইজ অ্যাভেলেবেল পাবেন আমাদের যে কোনো সেট। আর এটার সাথে আমরা দিচ্ছি খুবই কিউট ডাবল লেয়ারের নিকাব সেট, দেখতে পাচ্ছেন খুবই ফ্রি সাইজের নিকাব, আশা করি দেখে বুঝতে পারছেন। দুইটা লেয়ারিং থাকবে, একটি লুপ থাকবে, যেটাতে খুব সুন্দর করে ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবে। এই থ্রি পার্ট মিলে হচ্ছে খাদিজা সেট, যেটা রেগুলার প্রাইস ছিল 2800 টাকা, যেটা আজকের এই ভিডিওতে আমরা 400 টাকা ডিসকাউন্টে আপনাদের দিচ্ছি মাত্র 2400 টাকায়। 2400 টাকা দিয়ে আপনি সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন। আপনি সেম ভাবেই প্রোডাক্টটাকে অনলাইনে অর্ডার করে ঘরে বসে থেকেই প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন। সেক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আমরা প্রোডাক্ট সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে অ্যাভেলেবেল রেখেছি, আপনি কোনো দ্বিধা ছাড়াই আমাদের কাছ থেকে প্রোডাক্ট অনলাইন অর্ডার করতে পারেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল হুডি সেটে ডিসকাউন্ট প্রাইসের ভিডিওতে। আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।